শ্যামা পূজা বা কালী পূজা উপলক্ষে আমরা BNP নেতৃবৃন্দ এসেছি পৌরসভা বিভিন্ন মহল্লায় পূজা মণ্ডপগুলা পরিদর্শনে। আমরা যারা রাজনীতি করি, আমাদের মূল ধর্ম হলো সমাজসেবা এবং মানব সেবা। যে যে ধর্মই করুক না কেন, একজন নেতা হিসাবে, মানুষ হিসেবে, দেশপ্রেমিক ব্যক্তি হিসাবে, সামাজিক মানুষ হিসেবে আমাদের দায়িত্ব প্রত্যেকটি ধর্মাবলম্বী মানুষের পাশে থাকা। আমি যদি আমার ধর্ম আমার ইচ্ছা মতো সাধ্য মতো উদযাপন করতে পারি, হিন্দু সম্প্রদায় তাদের এই শ্যামা পূজা তাদের মনের মতো সাধ্য মতো কেন উদযাপন করতে পারবে না? আমরা আসি তাদেরকে সাহস দেওয়ার জন্য, তাদেরকে ইন্সপিরেশন দেওয়ার জন্য। সেটা কি, আমরা আপনাদের পাশে আছি, কোনো ভয় নাই, কেউ কোনো বিশৃঙ্খলা করবে না। আপনাদের এই এলাকা মহল্লাবাসী হিসাবে আমরা প্রত্যাশা করি আপনারা সুন্দর করে এই ধর্মীয় উৎসব আপনারা উদযাপন করেন। আমরা আপনাদের পাশে আছি, সাথে আছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আগামীতে যেন আরো বড় দায়িত্ব নিয়ে আপনাদের পাশে থেকে আপনাদের কল্যাণে যেন কাজ করতে পারি, সেবা করতে পারি। সৃষ্টিকর্তা আমাকে যেন সেই তৌফিক দেয়। সবাইকে ধন্যবাদ।